কম বেশি।
শিশুশ্রম নির্মূলে সমন্বিত পদক্ষেপ গ্রহণের প্রতি গুরুত্ব আরোপ করেছেন শিশুশ্রম নিরসনে কর্মরত সরকারি ও বেসরকারি সংস্থার প্রতিনিধিরা। বুধবার রাজধানীর একটি হোটেলে নগর প্রেক্ষাপটে শিশুশ্রম বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক কারণ ও টেকসই কৌশলগত সমাধান বিশ্লেষণ শীর্ষক গবেষণার ফলাফল উপস্থাপন অনুষ্ঠানে এ আহ্বান জানান তারা। এডুকো বাংলাদেশ ও চাইল্ড লেবার এলিমিনেশন প্ল্যাটফর্ম আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এডুকো বাংলাদেশের ব্যবস্থাপক আফজাল কবির খান। অনুষ্ঠানে গবেষণা প্রতিবেদন উত্থাপন করেন গবেষক দলের প্রধান আমিনুর রহমান। আলোচনায় অংশ নেন শ্রম মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ মোজাম্মেল হক ও উপসচিব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সহ উন্নয়ন সংস্থার প্রতিনিধিরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, শিশুশ্রম প্রতিরোধ ও পুনর্বাসনে সরকারের পাশাপাশি এনজিও এবং উন্নয়ন অংশীদাররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও টেকসই কর্মপরিকল্পনার অভাব রয়েছে। সচেতনতার অভাব ও সামাজিক সাংস্কৃতিক রীতিনীতি কুসংস্কার শিশুশ্রম নিরসনের কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে। তাই শিশুশ্রম নির্মূলের উদ্যোগগুলোর সঙ্গে সামঞ্জস্য বৃহত্তর নগর উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন এবং আবাসন, স্বাস্থ্য, শিক্ষা ও জলবায়ু অভিযোজন কৌশল নির্ধারণ করতে হবে। সমন্বিত নগর পরিকল্পনা প্রণয়ন এবং স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী প্রকল্প গ্রহণের পাশাপাশি টেকসই অর্থায়ন প্রক্রিয়া নিশ্চিত করতে হবে।
এখানে আসলে আমরা শিশু শ্রম নিয়ে যারা কাজ করছি তারা অনেকগুলো সেমিনারই আমরা করেছি। এই যে আজকের যে রিসার্চ পেপার, এখানে যে ফাইন্ডিংস এবং রিকমেন্ডেশন অনেকগুলোই এখানে আমার কাছে নতুনত্ব আমার কাছে আমি পেয়েছি। তবে একটু সীমাবদ্ধতা ছিল, যেটি হচ্ছে যে উনি স্বীকারই করেছেন যে মাত্র 150 পরিবারকে তিনি ইন্টারভিউ করতে পেরেছেন এবং এখানে কোন কোন সেক্টর এলাকা আছে কিন্তু কোন কোন সেক্টর সেটি আসলে স্পেসিফাই করা নেই। সেটি স্পেসিফাই করা থাকলে আরেকটু বেটার হয়তো আমাদের কাজ করা ভবিষ্যতে সুবিধা হতো। আর এমন একটা সময়ে এই ফাইন্ডিংস এবং রিকমেন্ডেশন আমরা পেলাম, যেটা এখানে প্রতিনিধি হালিমা আপা বলেছেন যে আমরা এনপিএ অ্যামেন্ডমেন্ট করতে যাচ্ছি এবং 2030 সাল পর্যন্ত বর্ধিত করতে যাচ্ছি। এই যে এখানকার যে ফাইন্ডিংস যেটি পেলাম এবং এখানকার যে রিকমেন্ডেশন যেগুলি পেয়েছি এবং আজকের যে আলোচনা, এটিও কিন্তু আমাদের ওই এনপিএ তে প্রতিফলন ঘটাতে সাহায্য করবে। তো এখন আমি একটু বলি যে একটু নিজে একটু ক্রেডিটও নিতে চাই। ক্রেডিট নিতে চাই কেন, এখানে যে সিএসআর সম্পর্কে যে আলোচনা হলো এখানে, যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, আমাকেও কিন্তু ইন্টারভিউ করা হয়েছিল এই যে এই রিসার্চ পেপার তৈরির আগে, সেখানে কিন্তু এই সিএসআর এর বিষয়টা কিন্তু আমি স্ট্রংলি বলেছিলাম এবং আমার ভালো লাগছে যে সিএসআর এর বিষয়টি এসছে। এটি নিয়ে কিন্তু আমরা অনেক কাজ করার আসলে সুযোগ আছে। আপনারা যদি একটু চিন্তা করে দেখেন যে আমাদের যে কর্পোরেট, বাংলাদেশের যে কর্পোরেট জগৎ যেটি আছে, যে কোম্পানিগুলি আছে, এখানের যে সিএসআর এর যে ফান্ডটা জমা হয়, আপনারা বলেছেন ভালো কাজে তারা কাজ করে, যে সেখানে গাছ লাগায়, এটি একটি পরিবেশের জন্য অবশ্যই দরকার, যেহেতু আমাদের দেশ বিশেষ করে শহর ভিত্তিক যে এলাকা, সেখানে কিন্তু গাছপালা কমে যাচ্ছে, পরিবেশ কিন্তু ঢাকা শহরে কিন্তু আমরা দ্বিতীয়র মধ্যে থাকি, প্রথম বা দ্বিতীয়র মধ্যে থাকি পরিবেশের দূষণের দিক থেকে, সেক্ষেত্রে গাছ লাগানোর প্রয়োজন আছে।
এখানে যে বিষয়টা আমাদের মূল ফাইন্ডিংসটা ছিল যে আরবান এরিয়া নিয়ে আমাদের দুই ধরনের শিশু শ্রমই আছে, আরবান এবং রুরাল। আরবানে মূলত আমরা কি দেখি? আরবানে যদি মূল বিষয়টা থাকে মিলস, ফ্যাক্টরি, ট্যানারি, বিভিন্ন ধরনের কলকারখানায় কাজ করা। এছাড়াও আমরা আরও দেখতে পাই যে স্ট্রিটেও অনেক সময় শিশুরা কি করে, বিভিন্ন পণ্য বিক্রি করে, ফুল বিক্রি করে, এটাও কিন্তু এক ধরনের শিশু শ্রম। আর আমরা রুরাল এরিয়াতে যে বিষয়টা দেখি, বেশিরভাগই তাদের বাবারা বা অভিভাবকরা তাদের শিশুদের নিয়ে মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় কাজ করে থাকে, বাজারে বা দোকানের পসরা বাজে সেখানে বাচ্চাদের একটা ইয়া করে থাকে। তো আমাদের এই যে শিশু শ্রম, এটা যে আমরা কন্টিনিউ, একজন আমাকে এখানে একজন বললেন যে আমরা তো দীর্ঘদিন ধরে এটা নিয়ে কাজ করতেছি, তবু কেন মানে উন্নতি হচ্ছে না, বা ওই দেখা গেল যে যে হারে উন্নতি হওয়ার কথা সে হারে উন্নতি হচ্ছে না। আসলে এটা হবেও না এত তাড়াতাড়ি। আমাদের মতো যেসব থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি আছে, এসব দেশ থেকে আপনি যদি চান, যতদিন না দেশের আর্থসামাজিক প্রেক্ষাপট চেঞ্জ না হচ্ছে ততদিন এটা আসলে ওইভাবে আমাদের একেবারে নিরসন করা সম্ভব না। কিন্তু আমরা
থাকলে এটা মিসইউজ হবে, তাদেরকে তারা যা কাজ করাবে তারা একজনের জায়গায় দুজনের জায়গায় একজনকে কাজ করাবে। এটাকে আমাদের স্বীকৃতি আনতে হবে। অনেকে বলেছেন যে আমি বিভিন্ন সীমানা গেছি যে নিষিদ্ধ হলে তাকে আবার কীভাবে নিয়ে আসবো। আপনারা জানেন যে বাল্যবিবাহ নিরোধ আইন যেটা, সেখানে কিন্তু বাল্যবিবাহ নিষিদ্ধ এবং অপরাধ, দণ্ডনীয় অপরাধ। কিন্তু আমরা দেখেছি নারী শিশুর যে নির্যাতন যে দমন আইনটা, সেখানে 19 নম্বর একটা ক্লজ আছে, সেখানে বলা হচ্ছে ক্ষেত্র বিশেষে বিশেষ ক্ষেত্রে আপনার বাল্যবিবাহ দেওয়া যাবে, বিভিন্ন কারণ দেওয়া আছে। আমরা যদি আইনিটা নিয়ে আসতে পারি যে 16 বছরের নিচে শিশু বা তাদেরকে এই এই কাজের জন্য এটাকে বৈধতা দেওয়া যেতে পারে, যেটা আমরা এখন করছি সেটাকে বৈধতা না দিলে কিন্তু চলতে থাকবে। এটা এক নম্বর। আমরা আনতে পারি, জানা যায়। আমি যেটা আজকে যে রিসার্চ দেখলাম সেখানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে যাদের রিসার্চ করে সেখানে কটা বা শিশু ছিল যারা পিতৃহীন, বাবা নাই, আমাকে সংসারে হাত ধরতে হবে, এই জিনিসটা এখানে আসলে ভালো হতো। এখানে বলা হয়েছে ডোমেস্টিক ভায়োলেন্স, ডোমেস্টিক ওয়ার্কার, ছেলে মেয়ে ডোমেস্টিক ওয়ার্কার আমরা জানি কিন্তু আমাদেরকে দু ধরনের, একটা আমরা যেটা বলে থাকি প্রচলিত ভাষায় ছুটা বুয়া বা বাঁধা বুয়া, তাই না? এটা কোন ক্যাটাগরি পড়ছে? 10 ঘন্টা যেহেতু বলা হয়েছে, এই 10 ঘন্টা যে কাজ করে তারা কিন্তু এক বাসায় হয়তো 2 ঘন্টা বা 1 ঘন্টা কাজ করে, কিন্তু সারাদিন তারা হয়তো দেখা যায় 4-5টা বাসায় কাজ করছে, সেটাও কিন্তু এর মধ্যে একটা আসা উচিত ছিল।